আজ থেকে এক মাস পূর্বে আমার দল আনুষ্ঠানিকভাবে আমাকে বলেছেন আমি এখান থেকে নির্বাচন করব। আমার নেতা তারেক রহমানও এই ব্যাপারে অবগত আছেন, আমিও জেনেছি। অতএব আমি বিশ্বাস করি বিএনপি এই ভুল করবেন না। আপনারা জানেন বাংলাদেশে বিএনপিতে প্রতি এলাকায় গড়ে প্রথম আলোর রিপোর্ট 8 জন করে আমাদের বলিষ্ঠ নির্বাচনী প্রার্থী আছে যারা মনোনয়ন প্রত্যাশা করে। কিন্তু আমার রামগতি এবং কমলনগরে কোনো প্রার্থী ছিল না। 26শে অক্টোবর আমার নেতা তারেক রহমান যে ইন্টারভিউ বোর্ডে আমাদেরকে ডেকেছেন, যেখানে আমাদের বিভাগীয় সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেট সবাইকে ডেকেছেন, সেখানে রামগতি এবং কমলনগর থেকে আমাকে একাই ডেকেছেন। অতএব আমি বিশ্বাস করি বিএনপি এই আসন, এই রামগতি এবং কমলনগর রামগতি পৌরসভার যে মানুষের আকাঙ্ক্ষা, গণমানুষের আকাঙ্ক্ষা, 17 বছর আমার এই কমলনগরে 9000 উপরে লোক মামলার আসামি হয়েছে, জেলে গেছে। রামগতিতে 4300 মানুষ মামলা, ছাত্রনেতা, সাধারণ মানুষ, আমার বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী মামলার আসামি হয়েছে। আমাদের এই আন্দোলন সংগ্রামে 5 জন শহীদ হয়েছে। এত রক্ত, এত অত্যাচার, এত কিছুর পরও বা এই রামগতির মানুষকে আমি যেমন ছেড়ে যাই নাই, ওরাও আমাকে ছেড়ে যায়নি। এই গত পরশুদিন এই মনোনয়ন দেওয়ার পরে আমার নেতাকর্মীরা অনেক বিক্ষুব্ধ হয়েছিলেন। মানে কার উপর বিক্ষুব্ধ হবে, এখানে তো আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। কিন্তু কথা হচ্ছে একজন জোট সঙ্গী ছিলেন যিনি এর আগে 3বার আমার সাথে ভোট করেছেন এবং উনি একবার ভোট হয় নাই 1/11-এর কারণে, আর 2বার ভোট হয়েছেন, সেই ভোটে ওনারা পরাজিত হয়েছেন। এবং উনি যিনি এখন এখানে নমিনেশন চাচ্ছেন, ওনার দল এই রামগতি কমলনগরে 10-20 জন যারা আছে ওদের সম্বন্ধে একটা মামলাও হয় নাই, বরং ওরা 17 বছর আওয়ামী লীগের সাথে মিল করে ওরা ওদের রাজনীতি করেছেন। অতএব সেখানে আমার নেতাকর্মীরা বিক্ষুব্ধ, সেজন্য আমি ঢাকাও যেতে পারতেছি না, যেন কোনো কিছু না ঘটে, কোনো দুর্ঘটনা না ঘটে। অন্য এলাকায় কিছু কিছু এলাকায় অনেক প্রতিক্রিয়া হয়েছে। আমার নেতাকর্মীকে আমি বুঝিয়ে বলেছি রামগতি এবং কমলনগরে আজ থেকে এক মাস পূর্বে আমার দল আনুষ্ঠানিকভাবে আমাকে বলেছেন আমি এখান থেকে নির্বাচন করব। আমার নেতা তারেক রহমানও এই ব্যাপারে অবগত আছেন, আমিও জেনেছি। অতএব আমি বিশ্বাস করি বিএনপি এই ভুল করবেন না।